ভাইয়াদের জন্য এই শীতের সুইট শার্টের কালেকশন নিয়ে চলে আসছি, একদম কিন্তু ইউনিক কালেকশন। সবাই ভিডিওতে থাকবেন আর সাথে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। কিন্তু ভাইয়াদের এখন অনেক সুন্দর সুন্দর কিছু সুইট শার্ট দেখিয়ে দিব আর খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে বলে হচ্ছে যে সুইট লেদার নাকি এটা বলে না, হ্যাঁ সুইট লেদারের মধ্যে খুবই সুন্দর কিন্তু জাস্ট দেখেন, এখানে কিন্তু হচ্ছে ব্র্যান্ডের নাম লিখে দেওয়া থাকবে। এটা ব্ল্যাক কালারের মধ্যে একটা ছিল, তারপরে হচ্ছে এখানে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, জাস্ট দেখেন। হ্যাঁ, তিনটা কালারের কম্বাইন থাকবে, পার্পেল, ব্ল্যাক, হোয়াইটের মধ্যে খুব সুন্দর সাইজ পেয়ে যাচ্ছেন। কি কি সাইজ আছে ভাইয়া? M, L, XL size পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা অনেক সুন্দর কালার, জাস্ট দেখেন। এগুলো পরে যদি আপনার এই যে হালকা শীতে পরে যদি ছবি তুলেন আপনাদের কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইটা জাস্ট দেখেন, এটাও কিন্তু ব্ল্যাক এবং ব্রাউনের মধ্যে, ঠিক আছে? সুইট লেদার যেটা বলে, এটা ফেব্রিক্সটা এটা হবে। এটা হচ্ছে আরেকটা এলভি প্রিন্ট করা, হ্যাঁ ব্র্যান্ডটা কিন্তু এলভি, সো আপনি হচ্ছে এটা কপিটা, সো আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন খুবই কম প্রাইস। প্রাইস শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। এটা কিন্তু আরেকটা, হ্যাঁ এখানে অন্য একটা কালারের দেওয়া এলভি প্রিন্ট করা, এটাও খুবই সুন্দর ছিল। এগুলো যেহেতু একই প্রাইসে, সো আমি কালেকশনগুলি দেখিয়ে আপনাদের প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে আরেকটা কালারের মধ্যে, হ্যাঁ নাইকের মধ্যে দেখেছেন, এগুলো কিন্তু লোগো করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু আরেকটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এম, এল, এক্সেল সাইজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লাস্ট একটা ডিজাইন, আর এগুলো মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 600 টাকা করে। এখন কম প্রাইসে হুডি কালেকশন দেখাই দিব। এটার ফেব্রিক্সটা কিন্তু সুইট লেদারের মধ্যে খুবই স্টাইলিশ, হ্যাঁ হালকা শীতে পরার জন্য একদম বেস্ট। আপনারা এখন এটা কিনে ফেলতে পারবেন। এটার ডিজাইনটা এটা হচ্ছে এক্সেল থেকে এক্সেল, এল, এম এগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আরেকটা কালার, সো আমি একটু কুইক দেখাই দিচ্ছি কারণ আজকে শনিবার অনেক কাস্টমারের ভিড়, সো আমি ডিস্টার্ব করতে চাই না। তা আপনারা জাস্ট দেখে নেবেন, কারণ আপনারা অনেকেই হচ্ছে অনলাইনে পারচেস করতে চান, ঢাকাতে আসতে পারেন না, সো আমি কিন্তু এই জন্যই ভিডিওগুলো দিই। সো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করে হচ্ছে অনলাইনে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন ছিল। লাস্টলি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এবং যারা শপে আসে নিতে চান তাদের শপ অ্যাড্রেসও দিয়ে দেওয়া হবে। আর এই হুডিগুলো আপনারা মাত্র পাচ্ছেন 700 টাকা করে। এখন দেখো ভাইয়াদের সব থেকে পছন্দের কালেকশন ভার্সিটি জ্যাকেট, ঠিক আছে? এটা একটু দেখে নেবেন ডিজাইনটা, হ্যাঁ দুই পাশে কম্বাইন করা আছে, কালার খুবই সুন্দর। আপনারা সাইজ পেয়ে যাবেন এল, এম, এক্সেল যে সাইজটা হয়। আর এটার ভেতরে কি ইউজ করা হয়েছে আমি একটু দেখে দিয়ে দিচ্ছি, মখমল টাইপের কাপড় ইউজ করা হয়েছে। সো একটা ডিটেলসে দেখিয়ে দিলাম। এখন জাস্ট আমি কালার বলে খুবই কম প্রাইসে পাবেন, মানে এই প্রাইসে আমার মনে হয় না যে অন্য কোথাও সেল করতেছে। কোয়ালিটি আছে ঠিক আছে, কিন্তু এই কোয়ালিটিটা এখানে আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা কালার এবং ডিজাইন একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন, এই যে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে? ডিজাইনটা কি যে পরিমাণে সুন্দর আর খুবই ইউনিক কালেকশন, সো কেউ মিস করবে না। প্রাইস শোনার জন্য কিন্তু কালেকশনগুলি দেখেন, কারণ খুবই কম প্রাইসে আমরা আজকে দিয়ে দিব।
একদম অফার প্রাইসে। এটা হচ্ছে আরেকটা লাস্ট কালার ছিল, খুবই সুন্দর। আর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০ টাকা করে। তো যারা শপে আসবেন, তো শপ অ্যাড্রেসটা আমি এখনই বলে দিচ্ছি। সো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে কোয়ালিটি ফ্যাশন। আপনারা চলে আসবেন হচ্ছে নিউ সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোরে, গলি নাম্বার হচ্ছে 10 আর শপ নাম্বার হচ্ছে 127। আর এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা অনলাইনে নিতে চান তারা যোগাযোগ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।